আসলাম একটা ভিআইপি রেস্টুরেন্টে, ভাবলাম আজকে একটা ফ্রেন্ডের সাথে দেখা করে যাব। আর এসে দেখি যে ওমা, এখানে দি BMW 1000 সিসির বাইক। আমি তো দেখে অবাক, মানে একটা না তাও আবার 2-3টা বাইক। আর এই বাইকের মূল্য হচ্ছে ভাই বাংলাদেশের টাকায় যদি আমি বলি তাহলে 30 থেকে 35 লাখ টাকার মতো হবে। আর এখানে মনে করেন অনেকগুলা বাইক আছে, আর আজকে অনেক কম বাইক। অন্যান্য সময় এখানে বাইক ভর্তি থাকে, বাট আজকে অনেকটাই কম। আর এ হচ্ছে BMW old মডেলের একটা ভার্সন, এটাও অনেক দাম, বাট এই যে এই মডেলটা হচ্ছে নিউ ভার্সন, এটার দাম 30 থেকে 35 লাখ টাকার মতো বাংলাদেশের। যেহেতু এই রেস্টুরেন্টের মধ্যে আসছি তো ভাবলাম বাইকগুলোর একটা ভিডিও করে নেই আর আপনাদেরকেও দেখাই দেই। এখানে একটা আয়না ছিল, ভাবলাম নিজের চেহারাটা একটু নিয়ে নেই। আর এইসব সুপার বাইক কবে যে বাংলাদেশে আসবে কে জানে। বাই the way, এই রেড কালার গাড়িটা কিন্তু নতুন আসছে, তার আগে আমি কখনো এই বাইকটা দেখি নাই। আরও অন্যান্য বাইক দেখছি, BMW অন্য কালার দেখছি, বাট এই বাইকটা দেখি নাই। আমার মনে হয় তাদের কালেকশনের মধ্যে এই বাইকটা নতুন আনছে, নতুন কিনে আনছে, কারণ তাদের কাছে অলরেডি 4-5টা BMW আছে, বাট অন্য কালারের। বাট এই রেড কালারের বাইকটা আমি আজকেই দেখলাম, তাই আমি ইচ্ছা মতো কয়েকটা ছবি তুলে নিলাম, কারণ এইসব সুপার বাইক সচরাচর দেখা যায় না। ভাইরে ভাই, বিশ্বাস করেন ভাই, আমি এই বাইকটার উপর পুরাই ক্রাশ খেয়েছি। আমার মনে হইতেছে আমার সামনে একটা লাল পরি দাঁড়ায় আছে। আর আমি এটাও জানি যে আমার মতো আরো অনেকগুলা ছেলে এই বাইকটাকে দেখে ক্রাশ খাইছে। ভাই, যারা যারা ক্রাশ খাইছে কমেন্ট সেকশনে জানায়। আর এই বাইকটার ডিসপ্লে দেখছেন কত বড়, মনে হইতেছে যে মুভি লাগে বাইক চালানো যাইব। আরে ভাই, আমি কথা বলতে পারতেছি না মনে করেন বাইকটাকে দেখে। দেন আমার নজরটা পড়ছে আরেকটা বাইকের উপরে, ওই বাইকটা বাইরেই দাঁড়া করানো আছে, তো ভাবলাম ওইটাকে দেখে আসি। এটা BMW মনে হইতেছে ওল্ড ভার্সন। আর এখানে সবগুলো বাইক কিন্তু 1000 সিসি, এই বাইকটাও কিন্তু 1000 সিসির বাইক। আর এই বাইকের সামনের লুকটা আমার কাছে একটু ভালো লাগে নাই সত্যি কথা বলতে, কারণ কেন যেন আমার কাছে ভালো লাগে নাই। আর এই গাড়িটার মিটারটাও দেখাই পুরা ওল্ড ভার্সনের মতোই, ওল্ড ওল্ড লাগতেছে মিটারটাও দেখে। যাই বলো না কিন্তু এই বাইকগুলো কিন্তু খুবই ফাস্ট, খুবই দ্রুততম ছুটে, ফার্স্ট গিয়ারে হয়তো 160 উঠে যায়। আর এখানে আসছে আমি আর আমার ফ্রেন্ড। আর এই যে নতুন একটা গিম্বল দেখতেছেন, আমার ফ্রেন্ডে কিনছে। আর এই গিম্বলের মধ্যে কিছু সেটিং ঠিক করার জন্য আমি আর আমার ফ্রেন্ড আসছি আরেকটা ফ্রেন্ডের সাথে দেখা করতে। তার আগেও এই রেস্টুরেন্টের মধ্যে 2-3 বার আসছি। আর একটা জিনিস বলি ভাই, যখন আপনি এই রেস্টুরেন্টে আসবেন, খাবার দাবার খাবেন, খাওয়ার পর যখন বিলটা দিতে যাবেন পরে ভাববেন ভাই এত বিল কেমনে, মানে এই রেস্টুরেন্টের মধ্যে সব কিছুই দাম, কারণ এটা একটা ভিআইপি রেস্টুরেন্ট। দেন আমরা যার সাথে দেখা করতে আসছি তাকে আমি ফোন দিয়ে বলতেছি, বন্ধু তুমি কোথায়, তাড়াতাড়ি আসো, আমরা তোমার জন্য ওয়েট করতেছি। বাট ও বলতেছে যে ও আসিয়া পড়ছে। পরে আমি ওকে খুঁজতেছিলাম, ও 5 মিনিটের কথা বলে আসছে আধা ঘন্টা পর, কেমনটা লাগে বলেন তো। দেন তাকে বললাম তাড়াতাড়ি ভাই সেটিংগুলো ঠিক করে দিয়ে বাসা যাইতে হবে, অলরেডি কিন্তু 11টা বাজে গেছে। আর এখন মনে মনে ভাবতেছি 10টার পরে তো গেট বন্ধ করে ফেলে, 10টার পরে ঢুকতে দেয় না। তো রেস্টুরেন্টের মধ্যে খেলা চলতেছিল বাস্কেটবল, আর এই দেশে খুবই পপুলার বাস্কেটবল দেখে সবাই। যাক, ফাইনালি গিম্বলের সবগুলো সেটিং ঠিক হয়ে গেছে। আর এখন সে দেখাইতেছে যে কোন কেবলটা কোন জায়গায় লাগাতে হয়। তো আমরা ভিডিও করে রাখলাম যে কোন কেবলটা কোন জায়গায় লাগাতে হয়। আর এখন এই গিম্বলটা কন্ট্রোল করতেছে মোবাইলের সাহায্যে। মোবাইলটা যেভাবে মুভ করবে গিম্বলটা সেভাবেই মুভ হবে। যাক, ফাইনালি আমরা এখন বাসায় চলে যেতেছি, অনেক রাত হয়ে গেছে। আর অলরেডি গিম্বলের সব কিছু ঠিক করে ফেললাম, প্রায় 1 ঘন্টা মতো লাগছে। অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ড বলছিল 5 মিনিটের কথা, তো আমরা ওর জন্য ওয়েট করতে করতে প্রায় 1 ঘন্টা ওই রেস্টুরেন্টে বসেছিলাম। আর এখন বাসায় চলে যেতেছি, কি আর করার, 12টা বাজে গেছে।